আসসালামু আলাইকুম। সো এখন যেটা শুরু করতে চলেছি এটা হচ্ছে সংক্ষিপ্ত কোশ্চেনগুলো। এর মধ্যে অনেক মানে খুবই ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে CX কে কেন কাউন্টার রেজিস্টার বলা হয়। সো কোশ্চেনটা আসলে অনেকটা এরকম যে CX তো একটা আমরা নর্মাল রেজিস্টারের মতো, তাই না? সো এখন এটা তো একটা জেনারেল পারপাস রেজিস্টার ছিল, বাট ব্যাপারটা হচ্ছে CX ছিল একটা রেজিস্টার, বাট এই রেজিস্টারকে কেন আমরা বলতেছি যে এটা কাউন্টার রেজিস্টার, বা এটা কেন বলতেছি আমরা? CX, DX, তারপরে তোমার AX, BX সবগুলো কি রেজিস্টার ছিল, তাই না? তারপর অ্যাকুমুলেটর ছিল, AX কি accumulator, BX base register, CX counter register, DX data register. তো কেন CX কে কেন আমরা বলবো কাউন্টার রেজিস্টার? অবশ্যই তার একটা কারণ আছে। সো বা এটা কোনো স্পেশাল কাজ করে। সো দেখেন CX কে আমরা কাউন্টার রেজিস্টার বলতেছি কারণ হচ্ছে যখন আমরা লুপ রিলেটেড কোনো কাজ করি, তো লুপকে আমি একটু রিয়েল টাইমে একটা লুপ দেখাই দিই আপনাদের। সো এখানে করছিলাম অনেক কিছু, কি করছিলাম দেখি তো। তো আচ্ছা, এখানে আমি দেখাই দিই, এটা হচ্ছে C++ language, ঠিক আছে? সো আমি একটা লুপ ইউজ করে দেখাই দিই আপনাদের। For 0 I greater than 10 I plus plus cout I। আমি রান করলাম, সো আউটপুট আসবে হচ্ছে এইখানটাতে, এইখানে আউটপুট আসবে, ঠিক আছে? সো একটু ওয়েট করি। সো অনেক সময় পর ভিএস কোডটা অন করছি, তো এই জন্য আর কি একটু টাইম লাগতে পারে, নিড টু ওয়েট মোমেন্ট। দেখেন এখানে কি হলো, একটা লুপ চললো। লুপ যে কাজটা করে যে একই কাজ বারবার করে। সেখানে কি কাজ একই কাজ বারবার হচ্ছে যে আমরা ফার্স্ট অফ অল আয়ের একটা ভ্যালু প্রিন্ট করতেছি। যদি বারবার মানে আপনার কাছে মনে হতে পারে তো একই কাজ না, কারণ হচ্ছে এটা কি 0, এটা 1 2, নো, এটা একই কাজ। কেন? দেখেন আমরা প্রত্যেকবার আয়ের ভ্যালুটা বাড়াচ্ছি, প্রত্যেকবার সরি আয়ের ভ্যালুটা প্রিন্ট করতেছি, আয়ের ভ্যালুটা প্রত্যেকবার প্রিন্ট হচ্ছে না। হ্যাঁ, আমরা আয়ের ভ্যালুটা বাড়ায় দিচ্ছি, that is আলাদা বিষয়, বাট আমরা তো একই কাজ করতেছি, প্রত্যেকবার আয়ের ভ্যালুটা প্রিন্ট করতেছি, বাট এক বাড়ায় প্রিন্ট করতেছি, এই জন্য কি ভ্যালুগুলো চেঞ্জ হচ্ছে। এখন দেখেন এই যে আয়ের কাজটা করতেছে না, আয়ের কাজ এক করে বাড়াচ্ছি, তো এটা যখন হচ্ছে আমরা লো লেভেল ল্যাঙ্গুয়েজে করি, মানে একদমই লো লেভেল, যেগুলো হচ্ছে আপনার মেশিন ল্যাঙ্গুয়েজ বা হচ্ছে আপনার অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ, যেখানে সরাসরি আপনার কম্পিউটার হার্ডওয়্যারের সাথে কাজ করে, অর্থাৎ সিপিইউর সাথে কাজ করে, তখন সিপিইউর সাথে যখন কাজ করবে ব্যাপারটা কিরকম যে আমরা তো এখানে মেনলি ওইভাবে কাজ করতেছি না, এটা হচ্ছে আপনার আমাদের যে কম্পাইলারটা আছে, যেমন C++ এর কম্পাইলার কি MinGW আছে, তারপর হচ্ছে পাইথনের নিজের কিছু কম্পাইলার আছে। সো ব্যাপারটা হচ্ছে যে ওইগুলো কম্পাইল করে দিচ্ছে, বাট যখন আমরা এটা কিন্তু সরাসরি হচ্ছে আপনার মানে সিপিইউর সাথে কানেক্টেড না। বাট যখন আমরা অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজে কাজ করি, অ্যাসেম্বলি বা মেশিন ল্যাঙ্গুয়েজে কাজ করবেন, তখন যে ব্যাপারটা হবে যে সরাসরি আপনি সিপিইউর সাথে কাজ করবেন। তো আপনি যখন এই কাজটা করবেন যে এক বাড়াবেন বা এক কমাবেন, তখন এই কাজগুলো করে আমাদের কাউন্টার রেজিস্টার বা কাউন্ট করে রাখে কয়বার করা লাগবে। লেটস আমি বলছি 10 বার করতে হবে, তো এই 10 বারের কাজটা ও নিজেই দেখবে, আচ্ছা ঠিক আছে 10 বার বলছো, তাহলে এক এক করে আমাদের কমাইতে হবে। তো এই যে কাজটা, এই যে লুপ একই কাজ বারবার চলতেছে, যে আমরা একটা লুপের মধ্যে একটা জিনিস বলছি, সেই কাজটা প্রত্যেকবার আয়ের ভ্যালুটা প্রিন্ট করতেছে। তো এখানে এই ধরনের অনেক কাজ করার প্রয়োজন হতে পারে। তখন হচ্ছে আমাদের এই CX রেজিস্টার মেনলি এখানে আমাদেরকে হেল্প করে, যে বলে যে আচ্ছা ঠিক আছে তুমি আমাকে 10 বার বলছো, আমি প্রত্যেকবার এক এক করে কমাবো, আমার ভ্যালু যখন 0 হবে তখন তোমার এই কাজটা আমি বন্ধ করে দেবো। মেনলি CX register যে কাজটা করে, অর্থাৎ আমরা যখন একই কাজ বারবার করি, লুপ টু বাদ দেন, আপনি এভাবে লিখবেন, যখন আমরা একই কাজ বারবার করার প্রয়োজন হয় তখন আমরা সাধারণত যখন অ্যাসেম্বলি বা মেশিন ল্যাঙ্গুয়েজ যখন কাজ করি, মেশিন ল্যাঙ্গুয়েজ কি মানে 0 1-এ যখন কাজ করি 0 1-এ, অথবা অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ যেমন অ্যাড লিখতাম আমরা, আচ্ছা এখানে একটা ব্যাপার হচ্ছে যে আমাদের অন্য ইউজ করতে হবে। তো যখন আমরা অ্যাড লিখতাম বা আমরা লিখতাম হচ্ছে লোড অ্যাকুমুলেটর LDA, এই ধরনের যখন কাজ করতাম, এটা মেনলি যে কাজটা হয় সরাসরি আমাদের সিপিইউর সাথে কাজ করে। তো এই ক্ষেত্রে যে ব্যাপারটা হয় যে সিপিইউর সাথে যখন কাজ করবে তখন হচ্ছে আপনার CX রেজিস্টারটা, মানে আপনি সিপিইউর সাথে কাজ করতেছেন, মানে সিপিইউর জিনিসগুলো আপনি ইউজ করতে পারতেছেন যেগুলো আপনাকে দেওয়া হয়েছে, অর্থাৎ জেনারেল পারপাস রেজিস্টারগুলো আমাদের সাথে কাজ করে, তাই না? এটা আমাদের, আমরা এগুলোকে ম্যানিপুলেট করতে পারি, আমরা ইউজ করতে পারি, বাট আমাদের যে ডাইরেক্ট যেগুলো ছিল ওইগুলো কিন্তু আমরা ইউজ করতে পারতাম না। সো এখানে ব্যাপারটা হচ্ছে যে আমরা কাউন্টার রেজিস্টার যে কাজটা করতেছি, আমরা যখন এই ধরনের লুপের কাজ করতেছি অথবা একই কাজ বারবার করতেছি, যে আমরা কাজটা হচ্ছে যে I 100 bar print করো, আর একটা ভ্যালু আছে let's 10, 100 bar print করো। তো এই ক্ষেত্রে যে কাজটা হবে সেটা হচ্ছে যে আপনার ওই CX এর মধ্যে আপনি 10টা রাখবেন এবং CX যে কাজটা করবে 10 বার প্রিন্ট করবে, মানে 10 বার কাজটা করবে, করার পর প্রত্যেকবার এক এক করে কমাবে, যখনই 0 হয়ে যাবে তখন সে বের হয়ে যাবে বা কাজটা অফ করে দিবে, ঠিক আছে? সো এই ছিল মেন বিষয়টা। CX রেজিস্টারে কেন কাউন্টার রেজিস্টার বলা হয়, কারণ এগুলো কাউন্ট করে, অর্থাৎ এগুলো গণনা করতে পারে, এবং যখন তার কন্ডিশনটা ফুলফিল হয়ে যায়, অর্থাৎ যখন 0 হয়ে গেল তখন সে বের হয়ে যায় বা এই কাজটা অফ করে দেয়। ওকে, সো আশা করি বুঝতে পারছেন। So thank you for watching the video.